ও দ্বারা রালের আম্মা জানেরা বোনেরা আপনাদের কপাল এত ভালো আপনারা নবীদের মায়ের মতোই মা সাহাবাই মায়ের মতো আপনারা তো হাফেজে কোরআনের মা আলেমের মা আপনাদের জীবন কত ধন্য আপনাদের আল্লাহ এত মর্যাদা দান করেছেন আপনারা তো খাদিজা রদি আল্লাহ আনহার মতো নারী ফাতেমা রদি আল্লাহ আনহার মতো নারী আয়েশা রদি আল্লাহ আনহার মতো নারী আপনারা তো ইসমাইল নবীর মা হাজারা আলাইহা সালামের মতো দামি নারী ঈসা নবীর মা মারিয়াম আলাইহা সালামের মতো দামি নারী আপনারা জানেননি দুনিয়াতে আল্লাহর এক বড় দুশ্মন আছিল ফেরাউন ওর স্ত্রীর নাম কি আসিয়া ওই এত বড় বেঈমান ফেরাউনের ঘরের আসিয়ার খবর জানেন নি ওই আসিয়া আমার মাওলার এত আশে রহমতের নবী বলেন কিয়ামতের দিন আসিয়ার সাথে আমি মুহাম্মাদের সাথে বিবাহের ব্যবস্থা হয়ে যাবে ও পর্দার আড়ালের আম্মা জানেরা আপনার স্বামী তো ফেরাউনের মতো খারাপ না আপনি কি পারতেন না স্বামীটারে বুঝাইয়া নামাজের মোসাল্লায় উঠাবেন আপনি বুঝাইলেই তো হ্যাঁ যাইতো আপনি যদি স্বামীকে বলতেন স্বামী আমার স্বামী আমার আমার জীবনের একটা দাবি বাবা মায়ের মায়া সাইরা তোমার ঘরে আসি খাইয়া থাকলেও আসি না খাইয়া থাকলেও আসি তবে একটা দাবি কখনো তুমি নামাজ সারিও না হারাম টাকা কামাই করে ঘরে আনবা না যদি আপনি কোন স্বামী হারাম টাকার মাল ঘরে আনতো না আজকে আপনার স্বামী হারাম টাকা আনিয়া ছেলে মেয়েকে খাওয়াইয়া রক্ত নাপাক করে আপনার রক্তটাকেও নাপাক করতেছি এই কি আপনার জীবন বান্দি, ক্ষমতাওয়ালা ফেরাউন। টাকার অভাব নাই ক্ষমতার অভাব নাই এরপর আবার মাওলাকে কলবে জায়গা দিয়েছেন মহাব্বতের রং লাগছে নবীর নজর লাগাইছে অন্যদিকে আবার মালিকের রহমতের নজর লাগছে আসি একদিন কি যেন হাতের মধ্যে নিয়ে কাজ করে হঠাৎ পড়ে গেছে ফেরাউন পেছনে দাঁড়ানো আসিয়া খেয়াল করে নাই আসিয়া জিনিসটা উঠাইতে গিয়া বিসমিল্লা বলছে ফেরাউন শুই নাই মাথা গরম হয়ে গেল ডাক দিয়া কয় আসিয়া তুমি কার নাম বললা আসিয়া বলে এখন আর গোপন কইরা লাভ কি হবে না ওপেন করিয়েই দেই আসিয়া ডাক দিয়া ফেরাউন আমার মালিকের নাম আমি জবানে নিয়েছি ফেরাউন বলে মালিক কে মই মিশরের তো আমি খোদা আসিয়া বলে না তোমার যিনি বানাইছেন তিনি আমার মালিক আমার মালিক একমাত্র আল্লাহ তুমি ফেরাউন না আসিয়া বলে সর্বনাশ তুমি যদি আমাকে খোদা না বলো তো আমার খোদাগিরির নাই একবার হলেও বলো আসিয়া বলে এক বিন্দু না বলে তুমি আমারে কানে কানে বলো বলে না তাও হবে না আমি যদি আসতে বলি আমার মাওলাকে ফাঁকি দেওয়া যায় না মিশরের মানুষ তোমারে ফাঁকি দিতে পারে আমার মালিকরে ফাঁকি দেওয়া অসম্ভব ফেরাউন এক পর্যায়ে ব্যর্থ হইয়া ডাক দিয়ে কাসিয়া রেডি হও তোমাকে ফাঁসিতে দেওয়া হবে সুলিবিদ্ধ করা হবে তোমাকে দুনিয়ার থেকে বিদায় দিব আসিয়া বলে ফেরাউন ভয় দেখাইও না দুনিয়াতে একবার আসি একদিন যাব তবে আমার মালিকের না যাব না আমার অন্তরে যে মালিকের মহাব্বা আমার এখন টাকার মোহাব্বত নাই ক্ষমতার মোহাব্বত নাই আমার পরিচয় আমার মালিক আমার অন্তরে আমার আল্লাহকে জায়গা দিয়েছি এখন আমার মরিয়া গেল আমার শান্তি বেঁচে থাকলেও আমার সার্থকতা আমার কোনো টেনশন নাই ফেরাউন এক পর্যায়ে ঘোষণা দিয়া দিল আসিয়ার ফাঁসি হবে শুলিবিদ্ধ করা হবে হাজার হাজার মানুষ রেডি হয়ে গেল দেখার জন্য যখন আসিয়াকে শুলিবিদ্ধ করার জন্য মাঠে নেওয়া হয় নয় হঠাৎ করে আসিয়া কান্না শুরু করলেন ও দায়ার মালি আমি ফেরাউডের কোন ক্ষতি করি নাই শুধু আমি তোমাকে আল্লাহ বলে স্বীকার করেছি তোমার শেষদা দিয়েছি আর কিছুই না আজ আমার ফাঁসি দেওয়া হয় তুমি আমাকে ধৈর্য ধারণ করার তৌফিক দাও আসিয়া হঠাৎ তাকায় দেখে রাস্তা দিয়া মূসা নবী হাতিয়া যায় ডাক দিয়া কয় নবী মূসা জানেন নি আমি আসিয়া কি হালাত কয় জানি তোমার এখন ফাঁসি হয়ে যাবে মূসা আসিয়া বলে নবী আপনি একটু জানতে চাই দোয়া করবেন আর এই মুহূর্তে আমার আল্লাহ আমার উপরে রাজি না খুশি আপনি তো আমার মাওলার সাথে মাঝে মাঝে তুর পাহাড়ে গিয়া কথা বলেন আপনি তো তো কত মজা গ্রহণ করেন আমারও মনে চায় মালিকের কাছে গিয়া কথা বলবো আমি তো সেই রাস্তা খুঁজতেছি বলে মরণের পর্দা ভেদ করিয়া যাও মালিকের সাথে মোলাকাত হয়ে যাবে মুসা নবীর কাছে দোয়া চাইলেন আর জানতে চাইলেন আল্লাহ আমার উপরে বেজার না খুশি মুসা নবী বললেন হ্যাঁ আসিয়া তোমার উপরে আমার মাওলা এখন অনেক খুশি আসিয়া কথা শুই না আসমানের দিকে তাকাই একটা চিৎকার দিয়া বলে কালাত রব্বি বিনিলি ইনদাকা বাইতান ফিল জান্নাহ আল্লাহ কোরআনে ঘোষণা করলেন আসিয়া যখন ডাক দিছে ও দয়ার রব মালিক ফেরাউনের ঘরে থাকিয়াও ক্ষমতার লোভ করলাম না আরামের বিছানায় ঘুমাইতে দিল না খাইতেও দিল না আজ আমার জীবনের বিদায় বিদায় বেলা তোমার কাছে একটা দাবি দুনিয়াতে থাকার জায়গা পাই নাই আরামে ঘুমের জায়গা পাই নাই ও দায়ার আল্লাহ তোমার পার্শ্বে জান্নাতে একটা ঘর বানাইয়া দিও তোমার পার সেই যেন আমি জান্নাতে একটু থাইকা আরাম করতে পারি দোয়াটা কইরা মঞ্চে যায় কান্না বন্ধ করে হাসতেছে। ফেরাউন কয় বিপদের সময় কান্না বন্ধ হাসো কেন আসিয়া ডাক দিয়া কায় ফেরাউন আমি যা দেখি তুমি তা দেখো না আল্লাহ আবার অন্তর খুলে দিয়েছেন আমি তাকাইয়া দেখি ওই জান্নাতে আমার ঘর ওই ঘর আমি এখন নিজে চেহারাটা দেখতেছি আসমানের বিরুদ্ধে লক্ষ লক্ষ ফেরেস তারা আমাকে নেওয়ার জন্য অপেক্ষা করে আমাকে জান্নাতে নিয়ে যাবে এই খুশিতে আমি হাসতেছি তুমি বুঝবা না আসিয়াকে যখন শুলিবিদ্ধ করা হয় হাসতে হাসতে দুনিয়ার থেকে আসিয়া বিদায় হয়ে গেল ও আসিয়ার মতো বান্দি ফেরাউনের মতো ঘরে যদি বেইমানের আমার আল্লাহকে আপন বানায় নেই আপনি কেন পারবেন না দুনিয়া দুনিয়া কইরা কই সাদা কাপুন ছাড়া তো কবরে কিছুই নেওয়া যাবে না এখনো সময় আছে তওবা করে আল্লাহকে ডাকেন আর বলেন হেমালি জীবনে তো কম বেপরদায় চলি নাই আর বেপরদায় চলব না নামাজ ছাড়ব না মোবাইলে সময় নষ্ট করব না স্বামীর মাল খেয়ানত করব না স্বামীর মাল হেফাজত করব নামাজ পড়ব সন্তানগুলোকে আদর্শ আলা বানানের মেহনত করব এখন যদি তওবা করে নেন দরজা খুলিয়া যাবে ও পর্দারা রালের আম্মা জানেরা বোনেরা আপনাদের কপাল এত ভালো আপনারা নবীদের মায়ের মতোই মা সাহাবায়ে কেরাম মায়ের মতো আপনারা তো হাফেজে কোরআনের মা আলেমের মা আপনাদের জীবন কত ধন্য আপনাদের কাল্লা এত মর্যাদা দান করেছেন আপনারা তো খাদিজা রদি আল্লাহ আনহার মত নারী ফাতেমা রদি আল্লাহ আনহার মত নারী আয়েশা রদি আল্লাহ আনহার মত নারী আপনারা তো ইসমাহিল নবীর মা হাজারা আলাইহা সালামের মত দামি নারী ঈসা নবীর মা মারিয়াম আলাইহা সালামের মত দামি নারী আপনারা জানেননি দুনিয়াতে আল্লাহর এক বড় দুশ্মন আছিল ফেরাউন ওর স্ত্রীর নাম কি আসিযা ফেরাউনের ঘরের আসিয়ার খবর জানেননি ওই আসিয়া আমার মাওলার এত হাস রহমতের নবী বলেন ক্যামতের দিন আসিয়ার সাথে আমি মোহাম্মদের সাথে বিবাহের ব্যবস্থা হয়ে যাবে ও পর্দার আড়ালে জানেরা আপনার স্বামী তো ফেরা মতো খারাপ না আপনি কি পারতেন না স্বামীটারে বুঝাইয়া নামাজের মোসাল্লায় উঠাবেন আপনি বুঝাইলেই তো হয়ে যাইত আপনি যদি স্বামীকে বলতেন স্বামী আমার স্বামী আমার আমার জীবনের একটা দাবি বাবা মায়ের মায়া সাইরা তোমার ঘরে আসছি খাইয়া থাকলেও আসি না খাইয়া থাকলেও আসি তবে একটা দাবি কখনো তুমি নামাজ সারিও না হারাম টাকা কামাই করে ঘরে আনবা না যদি আম্মা যান আপনি বুঝাইতেন কোন স্বামী হারাম টাকার মাল ঘরে আনতো না আজকে আপনার স্বামী হারাম টাকা আনিয়া ছেলে মেয়েকে খাওয়াইয়া রক্ত নাপাক করে আপনার রক্তটাকেও নাপাক করতেছি এই কি আপনার জীবন ক্ষমতাওয়ালা টাকার অভাব নাই ক্ষমতার অভাব নাই এরপরও আমার মাওলাকে কলবে জায়গা দিয়েছেন মোহাব্বতের রং লাগছে মূষা নবীর নজর লাগাইছে অন্যদিকে আবার মালিকের রহমতের নজর লাগছে আসি একদিন কি যেন হাতের মধ্যে নিয়া কাজ করে হঠাৎ পড়ে গেছে ফেরাউন পেছনে দাঁড়ানো আসিয়া খেয়াল করে নাই আসিয়া জিনিসটা উঠাইতে গিয়া বিসমিল্লা বলছে ফেরাউন শুই নাই মাথা গরম হয়ে গেল ডাক দিয়া কয় আসিয়া তুমি কার নাম বললা আসিয়া বলে এখন আর গোপন কইরা লাভ কি হবে না ওপেন করিয়াই দেই আসিয়া ডাক দিয়া কয় ফেরাউন আমার মালিকের নাম আমি জবানে নিয়েছি ফেরাউন বলে মালিক কে ওই মিশরের তো আমি খোদা আসিয়া বলে না তোমারে যিনি বানাইছেন তিনি আমার মালিক আমার মালিক একমাত্র আল্লাহ তুমি ফেরাউন না আসিয়া বলে সর্বনাশ তুমি যদি আমাকে খোদা না বলো তো আমার খোদাগিরির নাই একবার বলো আসিয়া বলে না হলেও এক বিন্দু বলে তুমি আমারে কানে কানে বলো বলে না তাও হবে না আমি যদি আসতে বলি আমার মাওলাকে ফাঁকি দেওয়া যায় না মিশরের মানুষ তোমারে ফাঁকি দিতে পারে আমার মালিকরে ফাঁকি দেওয়া অসম্ভব ফেরাউন এক পর্যায়ে ব্যর্থ হইয়া ডাক দিয়ে কাসিয়া রেডি হও তোমাকে ফাঁসিতে দেওয়া হবে শুলিবিদ্ধ করা হবে তোমাকে দুনিয়ার থেকে বিদায় দিব আসিয়া বলে ফেরাউন ভয় দেখাইও না দুনিয়াতে একবার আসি একদিন যাব তবে আমার মালিকের না নিয়া যাব না আমার অন্তরে যে মালিকের মহাব্বা আমার এখন টাকার মোহাব্বত নাই ক্ষমতার মোহাব্বত নাই আমার পরিচয় আমার মালিক আমার অন্তরে আমার আল্লাহকে জায়গা দিয়েছি এখন আমার মরিয়া গেল আমার শান্তি বেঁচে থাকলেও আমার সার্থকতা আমার কোনো টেনশন নাই ফেরাউন এক পর্যায়ে ঘোষণা দিয়া দিল আসিয়ার ফাঁসি হবে শুলিবিদ্ধ করা হবে হাজার হাজার মানুষ রেডি হয়ে গেল দেখার জন্য যখন আসিয়াকে সুলিবিদ্ধ করার জন্য মাঠে নেওয়া হয় নয় হঠাৎ করে আসিয়া কান্না শুরু করলেন ও দায়ার মালি আমি ফেরাউডের কোন ক্ষতি করি নাই শুধু আমি তোমাকে আল্লাহ বলে স্বীকার করেছি তোমার সেজদা দিয়েছি আর কিছুই না আজ আমার ফাঁসি দেওয়া হয় তুমি আমাকে ধৈর্য ধারণ করার তৌফিক দাও আসিয়া হঠাৎ তাকায়া দেখে রাস্তা দিয়া মূসা নবী হাতিয়া যায় দাগ দিয়া কয় নবী মূসা জানেন নি আমি আসিয়া আর কি হালাত কয় জানি তোমার এখন फांसी হয়ে যাবে মূসা আসিয়া বলে নবী আপনি একটু জানতে চাই দোয়া করবেন আর এই মুহূর্তে আমার আল্লাহ আমার উপরে রাজি না খুশি আপনি তো আমার মাওলার সাথে মাঝে মাঝে তুর পাহাড়ে গিয়া কথা বলেন তো কত গ্রহণ করেন আমারও মনে চায় মজা মালিকের কাছে গিয়া কথা বলবো আমি তো সেই রাস্তা খুঁজতেছি বলে মরণের পর্দা ভেদ করিয়া যাও মালিকের সাথে মোলাকাত হয়ে যাবে মুসানবীর কাছে দোয়া চাইলেন আর জানতে চাইলেন আল্লাহ আমার উপরে বেজার না খুশি মুসানবী বললেন হ্যাঁ আসিয়া তোমার উপরে আমার মাওলা এখন অনেক খুশি আসিয়া কথা শুই না আসমানের দিকে তাকাই একটা চিৎকার দিয়া বলে কাল আল্লাহ কোরআনে বোসনা করলেন আসিয়া যখন ডাক দিছে উদয় রব মালি এত বড় ক্ষমতা দর ফেরাউনের ঘরে থাকিয়াও ক্ষমতার লোভ করলাম না আরামের বিছানায় ঘুমাইতে দিল না খাইতেও দিল না আজ আমার জীবনের শেষ বিদায় বেলা তোমার কাছে একটা দাবি দুনিয়াতে থাকার জায়গা পাই নাই আরামে ঘুমের জায়গা পাই নাই ও দায়ার আল্লাহ তোমার পাশে জান্নাতে একটা ঘর বানাইয়া দিও তোমার পার সেই যেন আমি জান্নাতে একটু থাইকা আরাম করতে পারি আসি এই দোয়াটা কইরা ফাঁসির মঞ্চে যায় কান্না বন্ধ করে বার হাসতেছি ফেরাউন কয় বিপদের সময় কান্না বন্ধ হাসো কেন আসিয়া ডাক দিয়া কয় ফেরাউন আমি যা দেখি তুমি তা দেখো না আল্লাহ আমার অন্তর চক্ষু খুলে দিয়েছেন আমি তাকাইয়া দেখি ওই জান্নাতে আমার ঘর ওই ঘর আমি এখন নিজে চেহারাটা দেখতেছি আসমানের বিরুদ্ধে লক্ষ লক্ষ ফেরেস তারা আমাকে নেওয়ার জন্য অপেক্ষা করে আমাকে জান্নাতে নিয়ে যাবে এই খুশিতে আমি হাসতেছি তুমি বুঝবা না আসিয়াকে যখন শুলিবিদ্ধ করা হয় হাসতে হাসতে দুনিয়ার থেকে আসিয়া বিদায় হয়ে গেল ও আসিয়ার মতো বান্দি ফেরাউনের মতো ঘরে যদি আমার আপন বানায় বানান আপনি কেন পারবেন না দুনিয়া দুনিয়া কইরা কই সাদা কাফন ছাড়া তো কবরে কিছুই নেওয়া যাবে না এখনো সময় আছে তওবা করে আল্লাকে ডাকেন আর বলেন হেমালি জীবনে তো কম বেপরদায় চলি নাই আর বেপরদায় নামাজ না মোবাইলে সময় নষ্ট করব না স্বামীর মাল খেয়ানত করব না স্বামীর মাল হেফাজত করবো নামাজ পড়বো সন্তানগুলোকে আদর্শ আলা বানানোর মেহনত করবো এখন যদি তওবা করে নেন দরজা খুলিয়া যাবে